কাল সন্ধেবেলা দুজন মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে। আর ঘুরতে গিয়ে কিছু খাবো না, এটা কখনো হয় নাকি? বাপরে, এটা তো আমার দ্বারা কখনোই সম্ভব না, যেহেতু আমি খেতে ভীষণ ভালোবাসি। যাই হোক, শীতের রাত, খেতে তো গরম গরম কিছু খেতেই বেশ ভালো লাগে, আর স্যুপ খেতে তো প্রচণ্ড ভালো লাগে। যাই হোক, যখন আমরা রেস্টুরেন্টে গেছি না, ডিসিশান নিতেই পারছি না কী খাবো। ও বলছে চলো ডোমিনোজের পিৎজা খাই। আর বলো, একটা জায়গায় ঢুকে সেখান থেকে বেরিয়ে আর যেতে ইচ্ছে করে? তখন আমি বললাম চলো হালকার উপরেই কিছু খাই। তারপরে দুজন দু প্লেট মোমো নিয়ে নিলাম, কিন্তু এক প্লেট মোমো খেয়ে আমার উদ্ধার আর করা হয়নি। তারপরে বাবুমশাইকে দিয়ে দিলাম। আর সব থেকে আমার যেটা ভালো লাগে, এই রেস্টুরেন্টটা ভীষণ ভালো, বাঁশের, জানো তো, এত সুন্দর। আর আমরা ওপরে বসেছিলাম, পেছনেই গঙ্গা, গরমকালের জন্য পুরো পারফেক্ট। মোমোটা বেশ ভালো ছিল, কিন্তু স্যুপটা ভালো ছিল না। খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।